আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আমাদের শোরুমে যে ট্র্যাক্টরগুলো আছে সেই ট্র্যাক্টরগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো, কি কি মডেলের ট্রাক্টর আছে। তো শুরুতেই দেখাচ্ছি Tafe two forty five D I চাষের একটি ট্রাক্টর, শক্তিমান রোটাভেটার সহ গাড়িটা বিক্রয় হবে। গাড়িটা হচ্ছে তেইশ সালের মডেল, উনত্রিশশো ঘন্টা চলছে, উনত্রিশশো ঘন্টা চলছে গাড়িটা। Tafe two forty five D I new মডেলের, আর রোটাভেটারও একেবারে নিউ, খালি যে পিছনের যে মইটা আছে মইটা একটু বাঁকা হয়েছে। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো। এছাড়াও আছে Tafe nine five double zero, যারা ষাট হর্স পাওয়ারের গাড়ি খোঁজেন, টার্বো ইঞ্জিন ইলেকট্রনিক পাম্প, তাদের জন্য কিন্তু এই গাড়িটা, এটার দামও কম হবে, মানও ভালো, শক্তিও বেশি। ষোলো সাইজ টায়ারের এবং টায়ারের বিট কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো। আর গাড়ির engine quality, engine gearbox সব কিছু কিন্তু মোটামুটি ভালো। এটাতে আছে মাস্কিও চুয়ান্ন ব্লেডের রোটাভেটার, চুয়ান্ন ব্লেডের একটি রোটা রোটাভেটার। এবং যারা সোনালিকা কিনতে চান তাদের জন্য কিন্তু সোনালিকা ট্রাক্টর আছে, সোনালিকা পঞ্চাশ আর এক্স সুপ্রিম সিরিজের, engine gearbox untouch, power steering. ট্র্যাক্টরটি কোথাও কোনো খোলা ফিটিং হয় নাই, কোথাও কিন্তু খোলা ফিটিং হয় নাই, যেহেতু তেইশ সালের। নেম প্লেট আছে বাইশ, ডেলিভারি চালানো হচ্ছে তেইশ, চার হাজার ঘন্টা চলছে গাইস, চার হাজার ঘন্টা চলা গাড়ি আপনারা মাত্র আট লক্ষ টাকায় আমাদের কাছে পাচ্ছেন, একেবারে ফুললি ক্যাশ। রোটাভেটার, যে রোটাভেটার আছে না, এই রোটাভেটারের দাম হচ্ছে, কোম্পানির রোটাভেটারের দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। এই রোটাভেটার সহ আপনারা আমাদের কাছে গাড়িটা পাচ্ছেন আট লক্ষ টাকা, চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। এবং Tafe টু ফোর্টি ফাইভের দাম রাখছি, এটাও আট লক্ষ টাকা, এখানেও দামাদামি করার সুযোগ আছে। এছাড়া এই যে সোনালিকা কম প্রাইজের মধ্যে যারা চাষের গাড়ি নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স, এটা তিন লক্ষ আশি হাজার টাকা রোটাভেটার সহ। এটা হচ্ছে সোনালিকা পঞ্চাশ, এটা হচ্ছে সতেরোর মডেল, সতেরোর মডেল সোনালিকা পঞ্চাশ। এবং সোনালিকা আটচল্লিশ আছে, সোনালিকা আটচল্লিশ বিশের নেম প্লেট, বিশের নেম প্লেট, পাঁচ হাজার ঘন্টা চলছে, দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। উনিশের নেম প্লেট সোনালিকা পঞ্চাশ, উনিশের নেম প্লেট সোনালিকা পঞ্চাশ, তিন লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। এখানে আমাদের কাছে আপনারা চাষের গাড়ি পাবেন, আবার টলির গাড়ি পাবেন, টলিও চালাইতে পারবেন, চাষের জন্য নিতে পারেন। এবং পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চাশ, মানে ইউরো ফিফটি, ইঞ্জিল এখন পর্যন্ত খোলা ফিটিং হয়নি, ইঞ্জিল সব কিছুই ভালো আছে। এটা শুধু ইঞ্জিল তিন লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। Power steering, power steering tractor, বিশের নেম প্লেট, দুই হাজার বিশের নেম প্লেট, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো। যারা পাওয়ার ট্র্যাক ইউরো ফিফটি নেবেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
Mahindra B two seven five D I, টলির জন্য পারফেক্ট একটি ট্রাক্টর। যারা টলির জন্য তেল খরচ কম ট্রাক্টর খোঁজেন, ট্রাক্টরটি হতে হবে ভালো, এটা নিতে পারেন। সতেরো মডেল, দাম তিন লক্ষ টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করার অপশন আছে। দেখেন কন্ডিশন মোটামুটি ভালো, কোনো কাজ নাই, দুই টাকার কাজও করা লাগবে না, যেমন আছে এমন নিয়ে আপনি একটা টলি লাগাই দিবেন, চলবে। টলির জন্য কিন্তু পারফেক্ট। মাহামন ডিজিটাল মিটারের ষোলো সতেরোর মডেল, দুই লক্ষ টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। তো আমাদের এখানে ওই যে Mahindra Yuvo five seven five আছে, বেশ কিছু পুরাতন ট্রাক্টর আছে আমাদের এখানে। আপনারা যদি ট্রাক্টর কিনেন, অনেক ভাই কিন্তু ফোন দিয়ে বলে যে ভাই আপনারা এখানে কি গাড়ি কি কিস্তিতে দেন? তো ভাই আমরা আমাদের এখান থেকে আপনারা নগদ টাকায় কিনতে হবে, কোনো কিস্তি টিস্তি না, ক্যাশ টাকায় আমাদের এখান থেকে আপনাদের গাড়ি নিতে হবে। তো যারা ক্যাশ টাকায় নেবেন অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আর আমাদের এখান থেকে গাড়ি নিলে আপনার গাড়ির সম্পূর্ণ কাগজপত্র পাবেন, গাড়ির ক্লিয়ারেন্স, ডেলিভারি চালান, এবং আপনি যে আমাদের কাছ থেকে গাড়িটা কিনবেন সেই ডকুমেন্টও কিন্তু আপনারা পাবেন। এই যে বাহাত্তর পঞ্চাশ চাষের ট্রাক্টর চার লক্ষ তিরিশ হাজার টাকা, বাহাত্তর পঞ্চাশ, বাহাত্তর পঞ্চাশ দুইটা মডেল আছে। এই যে আপনার চুয়ান্ন পঞ্চাশ ডিআই চাষের ট্রাক্টর মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টলির গাড়ি। এগুলো হচ্ছে কিন্তু ষোলো, এটা হচ্ছে কিন্তু উনিশের মডেল, ওটা হচ্ছে কিন্তু আপনার ষোলো সতেরো সালের মডেল, ওটাও সতেরো সালের মডেল, ওটাও টিপলক। এবং নাইন ফাইভ ডাবল জিরো, এটারও দাম কিন্তু কম। যারা কিনবেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই ট্র্যাক্টরগুলো আছে কম প্রাইসে, সর্বশেষ এক লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত ট্র্যাক্টর আছে আমাদের কাছে। তো এগুলো কিন্তু গ্যারান্টি ভাই, engine, gear box, hydraulic pump, এগুলো কিন্তু একশো একশো গ্যারান্টি থাকবে, কোনো কাজ বাজ নাই। টায়ারের বিট দেখেন চোদ্দো size tyre, original tyre, original tyre half bit আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আপনারা যদি সমস্যা মনে হয় আপনারা এখানে আইসা আপনারা আমাদের কাছে গাড়ি ভাড়া টাকা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো গাইস এই ট্র্যাক্টরগুলো আনটাচ ট্র্যাক্টর, যারা এই second-hand tractor বর্তমানে কিনছেন তারাই বর্তমানে লাভবান হয়েছেন, আর যারা নতুন কিনছেন তারাই কিন্তু মোটামুটি ব্যবসায় লস খাচ্ছেন, কারণ ট্র্যাক্টরের এখন অভাব নেই। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ইনশাআল্লাহ দুই হাজার তিরিশ সালের মধ্যে হয়ে যাবে, প্রত্যেকটা বাড়িতে একটা করে ট্র্যাক্টর থাকবে, এটা নিশ্চিত। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে আপনারা কম টাকায় ভালো ভালো মানের ট্র্যাক্টর কিনতে পারবেন। তো গাইজ যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়ত আমরা কিন্তু এই পুরাতন ট্র্যাক্টরের ভিডিও ছাড়ি, পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আমাদের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজ, সাদুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট, রংপুর বিভাগ। তো গাইজ যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা এখানে থাকতে পারবেন দুই একদিন থাইকা। যদি আপনার গাড়ি পছন্দ হয় নেবেন, না হয় না নেবেন, চলে যাবেন। তো গাইজ এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।